একদম মানে। আসসালামু আলাইকুম, আঁর আফুরা ভাইয়ারা, আন্নেরা বেকে কিরকম আছেন? আলহামদুলিল্লাহ, আঁই আন্নেগো বইন ভালা আছি। আন্নেরা বেকে ভালা আছেন তো কেন? আচ্ছা, আফু ভাইয়ারা, আন্নেগো কাছে আমার একটা প্রশ্ন, আপনারা অবশ্যই যে আমার এই কমেন্ট বক্সে এটা জানাবেন, আপনারা আমার কাছে কেমন ধরনের ভিডিও দেখতে চান, মানে কি ধরনের ভিডিও আপনাগো ভালো লাগে, আপনারা আমারে একটু অবশ্য কমেন্টস করে জানাইবেন। আর আপনারা যেহেতু জানেন আমি আসলে, মানে সত্যি কথা যেটা, অনেক ব্যস্ত থাকি, যার কারণে আমি চাইলে অনেক ধরনের ভিডিও বানানোর সময় হয় না, রান্না বান্না করি, শর্টকাট ওই ভিডিওটা বানাই ফেলাই। তো আপনারা আরো অবশ্যই যে কমেন্টস করবেন যে আপনারা আমার কাছ থেকে কেমন ধরনের ভিডিও চান। আর জানেরা কি আর আনছেন আফুরা ভাইয়ারা, আমরা যা সেলারি রান্না করুম আলু দি, ইচা মাছ দি, আর হইছে ওই যে হাঙ্কেশ মাছের দি, আফ্রিকান নাগা মরিচ দি রান্না করুম আফুরা ভাইয়ারা, বুঝছেন নি? আপনাগরে একটা জিনিস দেখাইমু এই আফুরা ভাইয়ারা। করে আঁই এই কচু গাছের সোড়াতে মুকাইছি আর লাগাইছি, আলহামদুলিল্লাহ, অন্দে গাছ অলরেডি উড়া শুরু করছে, বুঝছেন নি? দেই কোগা হয়, বুঝছেন না? মেঘলা মেঘলা উড়েছে, ভালাই লাগে। তো কেন আফুরা ভাইয়ারা, তো চলেন রান্না শুরু করি, খানা রান্না আন্নেগর লগে শেয়ার করুম। আর কি কয় জানি, আইজ্জা কি আর রান্ধুম হেটা তো আন্নেগরে কইছি। চলেন আফুরা ভাইয়ারা। আফুরা ভাইয়ারা, এনে আমি একটু ওই যে শ্মশান ভাবির জামাইর লই একটু ভাত পাড়ামু, ভাবি তো দেশে গেছে। তো এনে আমি ফাঙ্কাশ মাছ লইছি, আর কি কয় জানি, ফাঙ্কাশ মাছের হেডি আর টুকরা আমি সুন্দর করে ডলি, আর হাড়াইতে ডলছি, ডলি মাখি লইছি। ইয়েন আবার কিল্লে বারর, ইয়েন ইন্দি ঢুকি যা। তা আমি ইয়েন মাছটারে মাছটা ভাজি হোক, আমি অন্য অন্য জিনিস রান্না শুরু করি। রান্না করুম এই যে সেলারি আছে না, সেলারি দি, আলু দি, চিংড়ি মাছ দি। এটা প্রায় খাইতে পুরো একদম আঙ্গো দেশের ডাঁটার মতো হয়। তো আমি সেলারিটা কাড়ি লই। আমি পেঁয়াজটা একটু ভাজি লোক, পেঁয়াজটা একটু ভাজি লোক আফুরা ভাইয়ারা। আমি মাছটা একটু মচমচা করি ভাজি করুম তো, এলা আমি আরেক চুলাত দি দিছি, মাছটা ভাজি হোক। রসুন বাটা দি দিলাম, সেলারি লেবুলি, রসুনটা পেঁয়াজটা আরেকটু ভাজি হইল। নুন, হলুদ, মরিচের গুঁড়া, ইচা মাছ, এটারে একটু কষাই লইমু। একটু জল দি দিলাম, একটু কষানো হইলে টমেটো আর আলু দিমু। আফুরা ভাইয়ারা, টমেটো দি দিলাম, আলু কাটি থুইছি যে, আলু দি দিলাম। আলুটা একটু মঞ্জি আইলে তারপর আমি স্যালারি কাটি থুইছি যে, স্যালারিটা দি দিব। অনেক সময় স্যালারির মধ্যে বালু থাকে, ইয়াল্লা একটু হানি দিয়ে ভিজাই সুন্দর করে খলখলাই ধুই লইছি, বুঝছেন নি? এই যে এটা কাঁচা সালাদের লগেও খায়, আমি রান্না করি খাই। এই যে স্যালারিটা দিয়ে দিলাম। আমার কিছু কিছু ফাতিলে রান্না করতাম গেলে না প্রচুর ধোঁয়া উঠে, তার মধ্যে এই ফাতিলটা একটা, এই ফাতিলটা একটা। তো কিল্লে ইচ্ছে ধোঁয়া উড়ে আল্লাহ কইতে হারিব। আমি এন্দি হাঙ্কাশ মাছের তেল ইতে জিরা দিছি, তেলটা গরম হোক, হাঙ্কাশ মাছও বইয়ে দিই। এন্দি স্যালারিটা তো অলরেডি হইয়া আইব। পেঁয়াজটা বুনা হইল, পেঁয়াজটা হালকা বুনা হইয়া আইছে, দিয়ে দিলাম লবণ, টমেটো, মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল করুম তো, মরিচের গুঁড়া, হলদের গুঁড়া, কেন কিন্তু রসুন বাটা দিন, গরম মশলা, রসুন বাটা, এটা ভালো মতন কষাম। এটারে কষাইলে ভালো মতে। এন্দি আমি স্যালারিটা চাই, এটা এদেশের আফ্রিকান মরিচ, এই যে কষানি হইতেছে, স্যালারিটা হয়ে গেছে, একটু দাগে তেল দিব, ধনিয়া পাতা কাঁচা মরিচ দিয়ে দিছি। আর এটা হচ্ছে আমার পাঙ্কাশ মাছের আনের কি কয় জানি মশলা কষানি ওর। আমি এনে এক্সট্রা কোনো তেল দিই না, মাছের তেল দিয়ে মাছ রান্ধিয়ের। অন আমি মরিচটারে হলি এটার মধ্যে দিয়ে দিব। একটু কষানি হইলে মাছ দিয়ে দিব। এই যে মাছ ভাজি করে থুইছি যে, আমি জল দিতাম না, আর যে মাছটা আমি এমনি রান্ধুম, মাছটা আমি এমনভাবে ভাজি করছি, আপনার কি কয় জানি, ভাজি খেয়ে লেতেন হারবেন আর কি। এই যে মাছটা আমি রান্ধি, শুধু ধনিয়া হাতা দিমু, একটু খাসির মাংস রান্না করা আছে, খাসির মাংসটা রয় গরম করিলে এটা হইতে থাকুক, মন্তা জালেই দিয়ে দিছি। অক মাছটা হয়ে গেছে, আমরা বেগিন হয়ে গেলে আমি জাকের বেলে খানা দিমু। আফুরা ভাইয়ারা, এই যে বোম্বে মরিচ দি যে মাছ রাঁধছি না, মাছে তুমি খালি বোম্বে মরিচের ঘ্রাণ অর। আর এই যে আমি স্যালারি আর ইচা মাছ দি রাঁধছি যে লইছি, আর এক্সট্রা মরিচ লই না, কারণ বোম্বে মরিচের ঘ্রাণে এদেশে আফ্রিকান মরিচ আছে না, কিছু কিছু গুণ একদম মানে আঙ্গো বাংলাদেশের ঘ্রাণ হয়। বিসমিল্লাহ। বাবুরে, সেরম ঘ্রাণ। মরিচ আনতে হবে, মরিচ শেষ হয়ে গেছে।
এত স্বাদ হইছে, এই রেসিপিটা আবার রাঁধতে হইব। আল্লাহ, দুনিয়াদারি ব্যাক ঠিক করি দাও। এই যে হেডি পাঙ্গাস মাছগুলো অবশেষে শেষের দিকে তো, আবার আনতে হইব। আল্লাহ, অনেক মজা, অনেক স্বাদ মাছটা। বড় হাঙ্গাস মাছ তেল কম দিয়ে রানলে হয়। কারণ মাছের যে একটা তেল, এটা এটা হইছে সেলারি।
প্যারিসে যাবো। কদিন এলে প্যারিসে যাবো। খুব মজা করি ভাত খাইছি। শুকর আলহামদুলিল্লাহ। খাইছি, আল্লাহ খাবাইছে, আল্লাহর নিয়ামত খাইছি।